খাবারের পরে ডেজার্টের মধ্যে chhanar jilipi, তাও আবার গুড়ের তৈরি। আজকের এই রেসিপিটা মেনলি ডায়াবেটিস পেশেন্টদের জন্যে, কারণ মিষ্টি খাওয়া তাদের বারণ থাকে, কিন্তু মিষ্টির প্রতি ক্রেজটা কারোরই বারণ থাকে। প্রথমে গরম দুধে লেবুর রস দিয়ে তাতে ছানা বার করে নেব। এরপর অন্য একটা পাত্রে জল গরম করে দিয়ে দেবো নলেন গুড়, আর দুধ গুড়ের সিরাপটা রেডি করে নেব। ততক্ষণে ছানাটাতে জলটা পুরো ঝরে যাবে। এরপর গুড়টাকে একটু ছেঁকে নেব, যাতে যা কিছু নোংরা থাকে সেগুলো উপরে উঠে যায়। তারপর গুড়ে দেবো স্যাফরন আর তার সাথে দেবো এলাচ গুঁড়ো। এরপর ছানাটাকে ভালো করে ম্যাশ করে নেব। তারপর ওটাতে দেবো দু চামচ ময়দা, এক চামচ মিল্ক পাউডার আর এক চামচ ঘি। এরপর ছানাটাকে রেডি করে নেব। তারপরে জিলিপির আকারে শেপ দিয়ে দেব। এরপর গরম তেলে ভেজে গুড়ের যে সিরাপটা ছিল এটার মধ্যে ডুবিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। ব্যাস, হয়ে গেল রেডি গরম গরম ছানার জিলিপি। এরপর সপরিবারে এটাকে এনজয় করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।